না। এতদিন শুধু বসে শুয়ে বসে কাটাইলাম, এখন কালকে পড়তে হবে। এই যে আমি আজকে সকাল থেকে বসছি এখন পর্যন্ত। প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে মনে হয়। এই যে বাইরে বৃষ্টি, আজকে মনে হয় ক্লাসে যাওয়া হবে না। যে ওই ফ্ল্যাটে আমাদের আজকে ইনভাইট আছে সন্ধ্যাবেলা, বার্থডে। হ্যালো, হ্যাঁ আজকে ক্লাস আছে তো? হ্যাঁ, 6:30টায় হবে। গ্রুপে মেসেজ দেখছিলাম, গ্রুপে বললো তাই বললাম আর কি। আমি আমি স্যারের সাথে কথা হয় না, কিন্তু গ্রুপে বললো আর কি যে আজকে 6:30টায় ক্লাস হবে, শুধু ল্যাব হবে আজকে। হ্যাঁ হ্যাঁ, আজকে শুধু ল্যাব হবে। অ্যাসাইনমেন্ট দিছিল একটা, ওই অ্যাসাইনমেন্টটা আজকে করতে হবে, মানে আজকে প্রিন্ট করে দিতে হবে আর কি। ওই দিনকে তো সাবমিট করলাম, আজকে প্রিন্ট করে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তো এখন রাখি, পরে কথা বলবো না।